করিমগঞ্জ যাওয়ার প্রথম ভিডিওটা তো তোমরা দেখেছো, এটা হলো গিয়ে ডে 2-র ভিডিও। কিন্তু কথাটা হলো, ওই দিন আর সকাল থেকে আমার ভিডিও করার এনার্জি ছিল না, তাই এই ব্লগটা আমি দুপুরবেলার থেকেই স্টার্ট করছি। এখানে দুই শালি মিলে ওদের জিজুর সাথে বসে খাওয়া দাওয়া করছে। আইটেমস তো অনেকগুলো ছিল, ভুজিয়া মাছ, কুমড়ো চচ্চড়ি, চালতা দিয়ে ডাল, বাটার পনির, সব সবজি দিয়ে শীতল ঝোল। এখানেই শেষ না, আরো অনেক কিছু ছিল। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, ইলিশ মাছের পাতলা ঝোল। আমি হলাম গিয়ে বাঙাল, তাই এই শীতল ছাড়া পেটটা ঠিক ভরে না। এই সব সবজি দিয়ে শীতল ঝোল আমার বরাবরই খুব ফেভারিট, তাই যখনই আমি বাড়িতে যাই মা এটা আমার জন্য রান্না করবেই। এত টেস্টি সব রান্না দেখে আমার আর তর সইছিল না, তাই আমিও বসে গেলাম ঝটপট খেতে। সাথে ছিল আমার পিসি। খাওয়াটা আমি স্টার্ট করলাম ইলিশ মাছ ভাজার তেল দিয়ে। যখনই ঘরে ইলিশ মাছ আসে আমার জন্য এক পিস ভাজা করে রাখা হয়। আমি প্রথমে এই ইলিশ মাছ ভাজার তেল সাথে কাঁচা লঙ্কা আর নুন দিয়ে খাই, খেতে যা লাগে না কি বলবো। আপনারাও যদি এই ইলিশ মাছ ভাজার তেল দিয়ে ভাত খেতে পছন্দ করেন তাহলে আমাকে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। তারপর আবার শুরু করলাম আমার আরেকটা ফেভারিট আইটেম দিয়ে, ভুজিয়া মাছের করু। আমরা তো এটাকে সিলেটিতে করুই বলি, আপনারা কি বলেন আমাকে নিশ্চয়ই জানাবেন। বর্ষাকালে ভুজিয়া মাছ আর ঝিঙে দিয়ে করু খুব প্রসিদ্ধ আমাদের এখানে। এতদিন পর বাড়ি গিয়েছিলাম, তাই আমার বড় মামি আর বৌদি এসেছিল আমার সাথে দেখা করতে। কিন্তু ওই দিন এত গরম ছিল, কিছু ঠান্ডা না খেয়ে থাকার উপায় নেই, তাই আমরা সবাই বেরিয়ে পড়লাম আইসক্রিম খেতে। আর এদিকে দেখুন আমার গোলুকে, ও চলে এসেছে আমাদের সাথে, ভালো করে দেখছে আমরা কি করছি কি না। আমরা যেখানেই যাই না কেন ও সবসময় আমাদের সাথে থাকবে। ওর শুধু একটাই ইচ্ছা, কেউ ঘর থেকে বেরোতে পারবে না, সবাই শুধু ওকে নিয়ে ব্যস্ত থাকবে, ওকে নিয়ে খেলা করবে। কেউ ঘর থেকে বেরিয়ে গেলেই আর উপায় নেই, ঢোকার সাথে সাথেই যা রাগ দেখায় কি বলবো। স্পেশালি মা, মার সাথেই বেশি করে। যখনই দেখে নেবে মা শাড়ি পরছে তখন থেকেই ওর রাগ দেখানো শুরু হয়ে যায়। ও একটা ফুল অন কমেডি, কিন্তু সাথে আমাদের চোখের মনিও। আমরা সবাই আমাদের মন পছন্দ ফ্লেভার নিয়ে নিলাম, কিন্তু আইসক্রিমটা এতটা ভালো ছিল না, তাও গরমে যে খেয়ে একটু শান্তি পেয়েছি এটাই অনেক। একটু পর আবার আমরা দুজন বেরিয়ে পড়লাম কিছু কেনাকাটা করার জন্য। কেনাকাটা তো শুধুমাত্র একটা বাহানা, মেইন মোটো হলো শহরটাকে একটু ঘুরে দেখা। নিজের শহরে এসে একটু ঘোরাঘুরি না করলে মনটা ঠিক ভালো লাগে না। প্রথমেই চলে গেলাম মদনমোহন রোড মধুমঙ্গল দত্তের দোকানে। এখান থেকেই আমি আমার বিয়ের শাখাটাও কিনেছিলাম। এই মদনমোহন রোডই হলো করিমগঞ্জের বিজনেস হাব। এখানেই সব বড় বড় দোকান, কাপড়ের দোকান বলুন বা কসমেটিক্স, সবকিছুই এখানে পাওয়া যায়। এই যে শ্রী টেক্সটাইল, পাটুয়া ব্রাদার্স, ছোটবেলা থেকেই এইসব দোকান থেকেই কাপড় কিনে বড় হয়েছি। আমার বিয়ের শাড়িও এই পাটুয়া ব্রাদার্স থেকেই নিয়েছিলাম। বিয়ের ম্যাক্সিমাম শপিংই করিমগঞ্জ থেকেই করা হয়েছিল।
এই শ্রী টেক্সটাইলের পাশেই হলো মদনমোহন আখড়া। ওইখানে আমি গিয়েছিলাম, কিন্তু ভিডিও করতে পারিনি। ওই দিকটা একটু ঘুরে নেওয়ার পর আবার চলে আসলাম করিমগঞ্জ কলেজের সামনে। কলেজটাকে দেখলেই কত পুরনো স্মৃতি মনে পড়ে যায়। কমন রুমে বসে গল্প করা, বাইরে দাঁড়িয়ে ফুচকা খাওয়া, কত আড্ডা, কত গল্প, সবকিছুই যেন চোখের সামনে ভেসে ওঠে। আমার এখনো মনে আছে, ছোটবেলা বাবার সাইকেলের সামনে বসে স্কুলে যেতাম। তখন এই সাইকেল হাউসের সামনে আসলেই বাবার কাছে আবদার শুরু করে দিতাম সাইকেল কিনে দেওয়ার জন্য। যে দুদিন করিমগঞ্জ ছিলাম, বাপরে বাপ, যা গরম পড়েছিল, সারা জীবন মনে থাকবে। তাই এই গরম থেকে রেহাই পেতে আমরা চলে গেলাম এই নতুন আউটলেট কুল বাবলসে। কিন্তু গিয়ে যা দেখলাম, এটা দেখে তো আমার খুশির ঠিকানা ছিল না। এটা ছিল আমার দুই কলেজ ফ্রেন্ড প্রতিম আর তাপসের দোকান। ইভেন প্রতিমের বউও আমার ক্লাসমেট। ঠান্ডা খেতে গিয়ে যে বন্ধুর সাথে দেখা হয়ে যাবে, এটা তো ভাবতেই পারিনি। প্রতিম তখন বাইরে ছিল, তাই শুধু আমার তাপসের সাথেই দেখা হয়েছে। আমরা যখন ওইখানে গিয়েছিলাম, ও বাড়ির জন্য রওনা দিচ্ছিল। আমাদেরকে দেখে বাইক থেকে নেমে এসে নিজে সার্ভ করে। এত ভালো জেস্চার ছিল, কি বলবো। আমার বন্ধুর দোকান বলে বলছি না, টেস্ট নিয়ে জাস্ট কোনো কথা হবে না। বড় বড় রেস্টুরেন্টে যা আমরা 150, 250 দিয়ে খাই, ওরা জাস্ট 50 রুপিসে এটা সার্ভ করছিল। বাট কোয়ালিটি আর হাইজিনে কোনো কম্প্রোমাইজ করেনি। আমি নিয়েছিলাম একটা ভার্জিন মইতো আর ও নিয়েছিল ব্লু লেগুন মইতো। এত গরমের মধ্যে এটা খেয়ে আমার আত্মাটা পুরো তৃপ্ত হয়ে গেছিল। বিশ্বাস হচ্ছে না তো নিজে গিয়ে ট্রাই করে দেখে নিন। আর একটা কথা আছে না, पहले इस्तेमाल करे फिर विश्वास करे। ব্রাহ্মণবাড়িয়ার ঠিক অপোজিটেই ছিল ওদের শপটা। সব থেকে বেশি আমার যা ভালো লেগেছে, এটা হলো ওরা যে করিমগঞ্জ থেকে করিমগঞ্জটাকে কিছু বেটার দেওয়ার চেষ্টা করছে। ওরা যে করিমগঞ্জের মধ্যে এত ইনোভেটিভ আইডিয়া ইন্ট্রোডিউস করেছে, এটা দেখে আমি খুব খুব খুশি। আমাদের করিমগঞ্জের ইয়াং জেনারেশন যদি এভাবেই নিজের শহরটাকে ভালোবেসে নতুন নতুন কিছু ইন্ট্রোডিউস করে, তাহলে কিছুদিনের মধ্যেই আমাদের শহরের মান আরো উন্নত হয়ে যাবে। বামাতে লইরাম।
না, না।
খারাপ পাইও না।
টাইমিং হলো আমরা খুলতে খুলতে একটু 1টা বাজে। আমরা আস্তে আস্তে। টেস্ট কিরকম হচ্ছে?
বাম্পার। সিরিয়াসলি, তুমি শিলচরে বহুত ভালো ভার্জিন মইতো থেকে মইতো বানাই ফেলাইছো।
ঠিক আছে দাদা।
ব্লু করা তো আমরা খাইছি, এরকম ভালো টেস্ট আমি পাইছি। সেটআপটা খুব ভালো লাগছে দেখি।
হ্যাঁ, হ্যাঁ, সত্যি।
ছোটোর মধ্যে সেটআপটা খুব
আর এটা তো ইয়ে তো, হাইড্রোলিক তো।
হ্যাঁ, হ্যাঁ।
আলমোস্ট একটা নেই, 5 মিনিট লাগে না, 10 মিনিটও লাগে না দোকান পুরো আটাইতে।
বাহ।
সব দোকান।
খুব সুন্দর কিন্তু আইডিয়া তোমরা আনছো। তোমরা ক্রিয়েটিভ মানুষ, সবকিছুতেই একটা সুন্দর সুন্দর আইডিয়া আনো।
আইবো, সামনে আরো আইবো, কিছু মেশিন এমনি আনি আছে, ছোট ছোট মেশিন কয়েকটা আনি।
না, না, ঠিক আছে, করতে হয় তো।
আমরা নিজের জায়গা অত উন্নত করলে দেখতেও ভালো লাগে।
সব তো শিলচর আর এটা।
সত্যি। নিজের জায়গার থেকে যে একটা বেটার কিছু করতাম, বেটার প্ল্যানিং আনতাম, প্ল্যান করতাম, এটা আমরা মেয়েরা তো বাউন্ড যে যাইতেই লাগে শহর ছাড়িয়া, বিয়া হয়ে গেলে।
ওটাই।
তোমরা তো করতাই।
এখন দেখি, আমরা কাস্টমারে তো রিভিউ ভালো পাইছে।
না, অ্যাকচুয়ালি বহুত টেস্টি।
রিভিউ আইছে যেটা, এখন তোমরার আশীর্বাদে যদি চলাইতে পারি।
আরে এমনি আশীর্বাদ কি, তো ভালো জিনিস দিলে এমনিতেই মানুষ আইব। করিমগঞ্জ গেলে আমার শান্তি নেই, নতুন কি খুলেছে সব দেখতে হবে, সব ট্রাই করতে হবে, কিন্তু পেট মাত্র একটাই, কি করব, বেশি লোড তো আর দেওয়া যায় না। বাড়ি ফেরার সময় দেখলাম একটা নতুন বেকারি খুলেছে, ভাবলাম ট্রাই করা যাক। ভিতরে গিয়ে দেখলাম অপশনস তো অনেক, কেকস, প্যাটিস, পেস্ট্রিজ সব কিছুই ছিল। ও একটা চিকেন প্যাটিস ট্রাই করেছিল, আর আমি ট্রাই করেছিলাম একটা চকলেট পেস্ট্রি। চিকেন প্যাটিসটা আমার এতটাও ভালো লাগেনি, কিন্তু পেস্ট্রিটা ভালো ছিল। কেকসগুলো দেখেও আমার ভালো লেগেছে। নেক্সট কোনো ওকেশনে করিমগঞ্জ থাকলে এখান থেকে কেক নিয়ে তোমাদেরকে রিভিউ জানাবো। এই বেকারির মধ্যে আর কি কি ভালো পাওয়া যায়, তোমরা যদি ট্রাই করে থাকো তাহলেও আমাকে কমেন্ট বক্সে জানিও। নেক্সট টাইম করিমগঞ্জ গেলে আমি ওইটা শিওর ট্রাই করব। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আমি আমার ডে 3 মানে লাস্ট ডে এট করিমগঞ্জের ভিডিও নিয়ে আসবো। লাস্ট ডে ছিল, তাই মজাটাও ওইভাবে ডাবল করেছি। তোমরা যদি ওই ব্লগটা মিস করতে না চাও তাহলে ঝটপট আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে নাও। ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা like, share and subscribe করে দেবেন। আপনাদের এই লাইক শেয়ার আমাকে আরও ভিডিও বানানোর জন্য মোটিভেট করবে, আর আমি আপনাদের জন্য আরও ভালো ভালো ব্লগ নিয়ে আসতে পারবো। দেখা হবে অন্য ব্লগের সাথে। Thank you so much for watching.